বগুড়ার গাবতলিতে জাল বোর্ড দেওয়ার অভিযোগে প্রিসাইডিং অফিসার ও চেয়ারম্যান প্রার্থীর এজেন্টকে আটক করেছে পুলিশ বুধবার আটিমে মে বেলা বারোটার দিকে উপজেলার রামেশ্বরপুর ইউনিয়নের কুসুমকলি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে তাদেরকে আটক করা হয় আটক প্রিসাইডিং অফিসারের নাম শাহজাহান আলম অপরজন হলেন আনারস মার্কার প্রার্থী রফি নওয়াজ খান রবিনের এজেন্ট এরশাদ আলী এ সময় তাদের কাছে সিলমারা নয়শটি ব্যালট পেপার পাওয়া যায় এছাড়াও প্রায় তিনশোটি জাল বোট বাসকে ফেলানোর অভিযোগ স্বীকার করেছেন প্রিজারিং অফিসার শাহান আলম আটকের বিষয়টি নিশ্চিত করে জেলা অতিরিক্ত পুলিশ সুপার সুমন সরকার বলেন হাতে নাতে তাদেরকে আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে আর পাওয়ার পর আমরা আসি আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করি এর মাঝখানে আমরা জানতে পারি যে একজন লোক বেশ কিছু ব্যালট পেপার নিয়ে আসছে আমরা তাকে ফলো করি এবং আমরা গোপনে অনুসন্ধান করি অনুসন্ধান করে দেখতে পাই যে সে ব্যালট পেপার নিয়ে ছয়শ ব্যালট পেপার সে প্রিজাইডিং অফিসারের কাছে জমা দিচ্ছে তখন আমরা ওই ব্যক্তিকে ওই ব্যক্তির নাম এশ্বাদ তাকে আমরা তখন তাকে হাতে নাতে আটক করি তাকে হেফাজতে নেই এবং প্রিজাইডিং অফিসারের কাছে তখন আমরা এই জিনিসটা দেখতে চাই তখন প্রিজাইডিং অফিসারের কাছে আমরা দেখতে পাই যে প্রিজাইডিং অফিসারের কাছে নয়শো মুড়ি পাই আরো আর নয়টা বান্ডিলের মুড়ি আমরা ওখানে পাই কিন্তু আমরা ব্যালট পেপার সিল মারা ব্যালট পেপার পাই ছয়শো আমরা দেখি যে যে মুড়িগুলো আছে সেই মুড়িগুলোর পিছনটাতে সিল মারা এবং প্রত্যেকটাতে সাইন করা আছে পরবর্তীতে এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট নির্বাচন কমিশনের প্রতিনিধি সবাই আসে সবার উপস্থিতিতে সবার সম্মতিতে আমরা লোককে আমাদের হেফাজতে নেই এর মধ্যে আমাদের হেফাজতে নেই এবং ওই এজেন্টকে আমরা আমাদের হেফাজতে নেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদে এজেন্ট বলে মোট নয়শো ব্যালট পেপার প্রিজাইডিং অফিসারের সহযোগিতা এসে বাইরে নিয়ে গিয়েছে এবং সেসবের বাইরে সিল মেরে চেয়ারম্যানের যে তিনশো সেই তিনশো বিভিন্ন ভোটারের মাধ্যমে ব্যালট পেপারের গুলাকে নিয়ে এসে বক্সে ফেলে দিয়েছে আর বাকি যে ছয়শো সেই ছয়শো নিয়ে ফিজাইডিং অফিসারের কাছে দিতে এসেছে তারপর সেই সেই আমাদের কাছে এই ঘটনাটা স্বীকার করে আমরা তাদেরকে হেফাজতে নেই নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে আপাতত প্রিজাইডিং অফিসার এবং এখানকার একজন এজেন্ট এই দুজন আমাদের হেফাজতে আছে ধন্যবাদ সেই সময়ের জন্য যে কোনো ঘটে সেই সময়ের জন্য কোনো পশ্চিম এই সেই সময়ের জন্য এখানে যে ব্যক্তি যে ব্যক্তির কাছ থেকে আমরা ছয়শ ব্যালট পেপার পড়তে পেরেছি সে ছিল এজেন্ট এবং সে তার খাবারের প্যাকেট নিয়ে আসছিল যেহেতু সে তার খাবারের প্যাকেট এবং ভিতরে ঢুকছিল যার কারণে এখানে দায়িত্বরত যে পুলিশ সদস্য তারা মনে করেছে যে সে এই খাবারটা নিয়েই যাচ্ছে আর আমাদের কাছে যেহেতু বাড়ি থেকে একটু তথ্যও ছিল যে একজন নিয়ে আসবে যার কারণে আমরাও ফলো করছিলাম যে কে নিয়ে আসে কিংবা এসে কে এটাকে দেয় সেই জিনিসটার জন্য আমরাও একটু খেয়াল করছি এই ব্যালট পেপারটা কখন সরবরাহ করা হয়েছে সেটা আমরা সরাসরি জানতে পারিনি তবে এজেন্ট যেটা বলেছে যে এটা সকাল আটটার আগে সরবরাহ করেছে জেলার সিনিয়র নির্বাচন কর্মকর্তা মাহমুদ হাসান বলেন যেখানে অভিযোগ আছে ব্যবস্থা নেওয়া হবে ভোট গ্রহণ চলবে দুপুর অব্দি প্রায় বিশ শতাংশ ভোট গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি রিপোর্ট টেলিভিশন Hey sir. Suman suman pişirin aşkım. Suman pişirin. Hey, boy, come on. Come on, come on, come on. Come on, come on, come on. Hallo want hij